কেলেঘাই নদীতে ঝুঁকিপূর্ণ যাতায়াত, সেতুর দাবি নিয়ে আন্দোলনে ১০০ পরিবার। জলে টইটম্বুর কেলেঘাই নদী, নেই কোনো স্থায়ী সেতু, অথচ প্রায় ১০০ পরিবারের যাতায়াতের ভরসা শুধুই নৌকা। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কুশবসান অঞ্চলের কেলেঘাই নদীর ওপর একটিও স্থায়ী সেতু না থাকায় গ্রামের মানুষদের প্রতিদিনের যাত্রাপথ হয়ে উঠেছে জীবন মরণ সংগ্রাম। নদী পেরোতে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে কুশবসান সহ প্রায় ১০০ গ্রামের বাসিন্দাদের। একটিমাত্র ভরসা নৌকা, কিন্তু তা নিরাপত্তার কোনো নিশ্চয়তা দিতে পারছে না। প্রশাসনের কাছে বহুবার আবেদন জানানো হলেও সমস্যা সমাধান হয়নি। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি উপেক্ষিত থাকায় তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে।
কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা তো অনেক, কারণ ব্রিজ নেই অনেক দিন থেকে, মানুষ পারাপারের জন্য খুবই অসুবিধে হচ্ছে।
কি কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে ব্রিজটা হলে ভালো হয়।
কতগুলো গ্রাম এখন প্রায় যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে পড়েছে।
দেখুন, এ কথা বলতে গেলে অনেক গ্রাম, বেশিরভাগ মানুষই এদিক দিয়ে যাতায়াত করে। এবারে সেরকম তো বলা কোনো সম্ভব নয়, কারণ দেশ বিদেশ বিভিন্ন জায়গার মানুষ এই রাস্তা দিয়ে পারাপার করে।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি পাশের গ্রামে, আমার দিদি বাড়ি আছে, ওখানে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয়, বাড়ি কাঁঠালি।
কুশবসান অঞ্চলের প্রধান টুম্পা রানী রাউল জানান, আমরা ব্লক ও জেলা প্রশাসনকে বারবার জানিয়েছি, চেষ্টা করছি দ্রুত কাজ শুরু করার জন্য, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো সময়সীমা জানানো হয়নি।
আমরা তো অনেক চেষ্টা করছি, এটা নিয়ে ব্লকেও জানিয়েছি, ওটা জেলাতেও জানিয়েছি। আমরা চেষ্টা করছি যে বিধানসভার আগে যাতে হয় সেই চেষ্টা করছি।
তাহলে সাধারণ মানুষকে কি আশ্বাস দিচ্ছেন যে বিধানসভার আগে করে দেবেন?
এখন চেষ্টা করছি, সেটা তো বলতে তো হবে। তাই এখন সেখানে গিয়ে বাসের পারাপারি ছিল, সেটা এখন যখন জল ভর্তি হয়ে যায় সেটাতে তো নৌকা যাচ্ছে, এখন নৌকাতে পারাপার করছি।
আপনার নাম?
আমার নাম টুম্পা রানী রাও, পুষ্পাসন জিপি প্রধান।
বিষয়টি নিয়ে জেলা আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। শুধু জানিয়েছেন দ্রুত সমাধানের চেষ্টা চলছে। তবু দীর্ঘ প্রতীক্ষায় আশাহত হয়ে পড়েছেন এলাকার মানুষ।
সমস্যার সম্মুখীন হচ্ছেন?
অনেক সমস্যা, অনেক, এই দিকে যাওয়ার অনেক সমস্যা আছে।
কতগুলো গ্রামে যাতায়াত ব্যবস্থা বন্ধ?
এই মানে ডাঙরপোড়া, খালিনা, মানে 100 গ্রাম ধরো না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি বীজ হওয়ার তোর।
আপনার নাম?
আমার নাম উমেশ প্রধান, গ্রাম পহরাচ।
তাদের প্রশ্ন, কবে মিলবে সেতু, কবে শেষ হবে প্রতিদিনের এই দুর্ভোগ?